লেখা উপরে আছে, পরে সব জায়গায় আপেল লেখা, তারপর কোম্পানির নাম নাম লেখা আছে। এই যে আইফোন পনেরো আছে আটশো নিরানব্বইয়ের মধ্যে দুই ক্যামেরা আলা, কিন্তু আমি খুঁজে আছি আইফোন চোদ্দো প্রো ম্যাক্স অথবা প্রো ম্যাক্সের মধ্যে একটা। কিন্তু এই গেছে তোমার এরকম ভালো লাগে না, ভালো লাগে না। এরপরে গেলাম গিয়া ইতালির মিডিয়া ওয়ার্ল্ড নামে একটা মার্কেট আছে, এই যদিও এই মার্কেটে খুব একটা বেশি হাওয়া হয় না আমার জীবনে, কইতে গেলে আহিয়েই নেই, এই প্রথমবার আইছি।
মার্কেটে
মানে এই মিডিয়া ওয়ার্ল্ডের আর একটা ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চটা যদি যাইতে হয় গাড়ি লিয়ে যাওয়া লাগে, ওদিকেই বেশিরভাগ যাওয়া হইতো। কিন্তু আজকে যেহেতু সবাই কর্মরত অবস্থায় আছে, মানে বাবার কাছে কাছে গাড়ি আনা সম্ভব না, যার কারণে আর কি বাসে করে এইটাই পড়ছি। তো এই মার্কেটে খুব একটা ভালো লাগে না, মানে এই মার্কেটটা আমার কাছে একটু ছোটো মনে হয়, আর একটু পরিশ্রমটাও বেশি। এই বাসের জন্য আমি আরও পাঁচ সাত মিনিটের মতো আডা লাগে, তারপরে আবার উঁচা নিচু আসিল। আর আজকে শরীরটা বেশি ভালো আছিল না, তার মধ্যেও গেলাম, যেহেতু আজকে পুরো দিন একদম স্কুল কলেজ যা কিছু আছে সমস্ত কিছু বন্ধ দিয়েছি, বাসায় তেমন কোনো ধরনের কাজ বাজ নাই, এই কারণে ভাবলাম যে যাই একটু ঘুরে ফিরে আহি, দেখি কি অবস্থা। আর এই জায়গায় যদি গুগল ম্যাপ না থাকতো তাহলে আমি খুঁজে পাইতাম না, যেহেতু আগে পরে আহি নাই আর কেউ দ্বারা জিগাইও নাই। পরে গুগল ম্যাপ দিয়ে আস্তে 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 খুঁজে খুঁজে ভিতরে ভিতরে মনে করেন মার্কেটের দিকে যাইতে আসি। আর এদিকে এমন জায়গায় মার্কেটটারে দিছে, এটা আসলে বিশ্বাস করার মতো, মানে দেখলে মনে হবে না যে এদিকে কোনো একটা মার্কেট আছে।
না
এদিকে খুব একটা বাড়িঘর নাই, চারপাশে যা কিছু আছে সমস্ত কিছু মিল ফ্যাক্টরি, তারপর গাড়ি টাড়ি ওয়াশ করে বিভিন্ন রকমের এরকম দোকানপাটও আছে এদিকে। বাট এদিকে ঘরবাড়ি আছে বা মার্কেট থাকতে পারে, যা বড় বড় পার্ক আছে, এরকম তেমন কোনো ধরনের কাহিনী নাই যা এককালে মার্কেট দেওয়ার লাগে উপযোগী একটা জায়গা। যাই হোক, ব্যাটারা দিয়েছে আমাদের দিকে দিলে হয়তো আমি দিতে দিতাম না। এরপরে নামে তো আটতে আছি আটতে আছি, আর সকালবেলা বেশ ভালো শীতও পড়ছে, একালে কম শীত, কাহিনীটা এরকম না। আর গুগল ম্যাপে দেখছিলাম যে হয়তো নামার পর তিন চার মিনিট হাঁটলেই হইবে, মানে বাসায় পেয়ে দেখছিলাম, কিন্তু নামার পর যে এতক্ষণই হাঁটতে হইবে হ্যাঁ কিন্তু আমি জানতাম না। যাই গুগল ম্যাপের দোষ না, আমারও দোষ না, হয়তো গুগল ম্যাপ ঠিকই কইছে, আমি হয়তো বুঝতে পারিনি, ও বুঝাইছে ঠিক আমি বুঝিনি। সো কাহিনীটা ঠিক এরকম হয়েছে। কিন্তু এই মার্কেটের মধ্যে আই পড়ছি, মার্কেটে ঢুকি না পাই না জায়গা, মাথাটা কেমনটা লাগে, ঢুকে এখন ঢুকে গেছি গ্যারেজের মধ্যে, যে আর কি গাড়ি গাড়ি পার্কিং করে, চারিপাশে খুঁজতে আছি খুঁজতে আছি, উপরের দিকে উঠতে আছি, কোনো দিকে এই উপরের দিকে উঠতে আছি, ওইটা দেখি যে ই নাই, মার্কেটে ঢুকে গেট না, কিন্তু মার্কেটে ঢুকে গেট না বানাইছে, কেটে বানাইছে গেট? আমি যেমন ওই যে মিডিয়া ওয়ার্ল্ড লেখা আছে ওই ওইটার মধ্যে ঢুকবো আর কি। এটার মধ্যে অনেকগুলা ই আছে, কোম্পানি আছে, যেমন অন্যতম একটা কোম্পানি ইতালির আছে যারা আছে, মিডিয়া ওয়ার্ল্ড আছে, হ্যাপি গ্যাস আছে, গ্লোবো, অনেক নামের অনেক মার্কেট আছে, পোশাক আশাক, তারপর জুতা পোশাকের অনেক বিখ্যাত। তাই আমি যাম মিডিয়া ওয়ার্ল্ডের মধ্যে, স্যার খুঁজতে আছি খুঁজতে আছি, আমি মার্কেটে বেশি না, কারণ আগে পরে এটার মধ্যে খুব একটা আওয়া ঠাওয়া হয় না, আর এখানে কোনো জায়গায় লেখা নাই যে কোন জায়গায় ঢুকতে হবে। পরবর্তীতে আবার উপরে উঠতে আবার ব্যাক লইছি নিচে, নিচের দিকে যাই আস্তে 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 আবার যাইতেছি, কি আর করা। আর এই মার্কেটের মধ্যে যা কিছু আছে এগুলোর প্রাইস ইতালির চারিপাশে যত মার্কেটগুলো দেখবেন, অর্থাৎ ইতালিতে অনেক নামি মার্কেট আছে, যেমন ওয়াসি, টিগ্রে, তারপরে এয়ারস্পিন, লিটল, এই ধরনের যে মার্কেটের খাবার দাবারগুলো আছে এর থেকে বেশি দাম থাকে এই ধরনের মার্কেটগুলোতে, হোক পোশাক আশাক হোক খাবার দাবার সমস্ত কিছু এটার মধ্যে প্রাইস একটু হাই থাকে। দৌড়াতে দৌড়াতে ঢুকে গেলাম আবার হেগেরেজের মধ্যে, ঢোকার পর চারিদিকে বিছাইতে আছি, কি ওরে পাই না, পরে দূরে কার জানি দেখি হাঁটতে আছে, পরে মনে মনে কইছি মনে হয় মনে হয় মার্কেটের ভিতরে যে আল্লাহ নাম লই পিস পিস হাঁটতে আছি, দেখি ও কমে যায় হেমে যাবো, যদি না পাই তাহলে কেউ ধরে জিগামো।
আগে
গ্যারেজটা দেখে বাইরে ভাই এত ই হয়ে গেলাম, কি রে আইলাম কই, ওরে গ্যারেজ রে, রাস্তার মধ্যে এককালে এই ই করা সিল ঠিল মারা, কার আগে কেটা ই দেবে অধিকার দেবে রাস্তার মধ্যে আর কি সিগন্যাল এগুলো বুঝাইতে আছি। পরে ঢুকতে ঢুকতে গেলাম আইফোনের দ্বারে, আর এটা হয়েছে আইফোন আপেল লেখা উপরে আছে, পরে সব জায়গায় আপেল লেখা, তারপর কোম্পানির নাম নাম লেখা আছে। এই যে আইফোন পনেরো আছে আটশো নিরানব্বইয়ের মধ্যে দুই ক্যামেরা আলা, কিন্তু আমি খুঁজে আছি আইফোন চোদ্দো প্রো ম্যাক্স অথবা প্রো ম্যাক্সের মধ্যে একটা, কিন্তু প্রো ম্যাক্স একটাও পাইনি এই জায়গা, সব হয়েছে আইফোন চোদ্দো, আইফোন পনেরো, আইফোন তেরো এগুলো আছে, মানে দুই ক্যামেরা আলা পিছনে। পিছনে যদি তিন ক্যামেরা থাকতো তাহলে এই জায়গায় হয়তো বা নিতে পারতাম, আজকে নিতাম না, বাবার নিতাম। এই যে একটু ক্যামেরাটা ঘুরে ঘুরে দেখতে আসি, নিজের চেহারাটা দেখতে আসি। আর আইফোন কেনার মূল কারণ হয়েছে আমার ক্যামেরাটার লেগে। চাইলে আমি ক্যামেরা কিনতে পারতাম, একটা আইফোনের দাম হয়েছে প্রায় হ্যাঁ ছয় সাতশো ইউরোর কাছাকাছি, এর থেকে বেশিও আছে, মানে যেগুলো একদম মিডিয়াম আর কি, মিডিয়াম দাম থেকে শুরু হয়। তো আমি চাইলে একটা ক্যামেরা কিনতে পারতাম দুই থেকে তিনশো ইউরোর মধ্যে, বাট ইটালিতে সমস্ত জায়গায় ক্যামেরা অ্যালাউ না। যেমন আপনারা যদি একটা মার্কেটের মধ্যে যদি ভিডিও করতে চান তাহলে পারবেন না, কারণ মার্কেটের মধ্যে ভিডিও অ্যালাউ না। অনেক জায়গা আছে যেগুলো আসলে ক্যামেরাটা বের করলে খারাপ দেখায়, বাট ওই সব জায়গায় যদি কোনোভাবে ফোন দিয়ে ভিডিও করেন তাহলে জিনিসটা অত বেশি খারাপ দেখায় না, যার কারণে আর কি আইফোনের ক্যামেরাটা মনে হলো যে ভালো। যদিও যে ফোনটা দিয়ে সবসময় ভিডিও করে এটার ক্যামেরাটা খুব বেশি খারাপ না, কিন্তু তারপরে ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার পর একটু মাঝে মাঝে সমস্যা করে, ভিডিওটা একটু ঘোলা হয়ে যায়, তারপরে কেমন জানি রোদের মধ্যে গেলে একদম ভিডিও ফাইটে টাউলে চলে যায়। পরবর্তীতে ভাবলাম যে দেখি তো আইফোনের ক্যামেরাগুলো কেমন। আইফোনের ক্যামেরাগুলো চাপার সময় তো ভালোই দেখছিলাম, বাট ইউটিউবে আপলোড দেওয়ার পর কেমন হয় এখানে মধ্যে।
তাই না?
তারপরে এখানে দেখতে পাইতেছেন আইফোন ষোলো প্রো আছে, এটার দাম ধরা হয়েছে এগারোশো সত্তর টাকার মতো, এই যে নিচে লেখা আছে। আর ইউরোপ থেকে যদি কোনো ধরনের ফোন টোন কিনতে চান, যদি বাংলা টাকা হিসাব করতে চান তাহলে প্রাইসটা অনেক দেখতে পাইতেছেন।
অনেক বেশি আসে।
এই আইফোনের ডিজাইন করা, মাগার আইফোন না, ওই শাওমি টাইমে অনেক ফোন আছে, পিছনে তিনটে ক্যামেরা, মানে আইফোনের লাহান রূপ টুপ দিয়ে দাম টাম কমাই টমাই রাখে, যারা আর কি তিন ক্যামেরা চালাইতেছে চাইলে ওই নিতে। পরে এখানে আই বললাম স্যামসাংয়ের দ্বারা, মাগার এই ফোন না এটা আমি কইতে পারি না। যদিও এই ফোনটা আমাদের ভালো লাগে, এটা এই স্যামসাংয়ের কোন মডেল হ্যাঁ ভুলে গেছি। তো যাই হোক, এটার এবার মধ্যে দেওয়ার চাপ দেওয়ার পর বাড়ি মেরে যদি সোজা করে এলাম, জিনিসটা কাল ট্যাপ হয়ে যাবে। কিন্তু ট্যাপ হওয়ার মধ্যে কামটা হবে কি, মধ্যে যে একটা ই আছে বাজ আছে, বাসটা খালি হাতে বাজে, এই জিনিসটা কোনোভাবে আমি মানিয়ে নিতে পারলাম না। কেমন জানি মধ্যে ঠায় জানি ভাঙ্গা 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 লাগে। এই যে মধ্যে যেটা ভাঙ্গা দিয়া বাজিয়ে যে বেহা হয় ওই জায়গায় মনে হয় আটটার বারোটা বাজে। তো দাম কিন্তু কম না, ছয় সাতশো ইউরো এর থেকে বেশি ওই। এরপরে চারিপাশে কম্পিউটার কম্পিউটার সমস্ত কিছু দেখতে আছি, মোটামুটি খারাপ না, ভালোই আছে। আল্লাহ নামলে এবার বাইরে গেছি, ভিতরে আর থাই নেই বেশিক্ষণ, শরীরটা খুব একটা বেশি ভালো না। পরে বাইরে গেছি, বাইরে হওয়ার পর তো আবার ঝামেলা, কি আইলাম কোন রাস্তা দিয়ে, সেই রাস্তাতে আবার ধরতে হইবে। পরে দেখি যে যেই রাস্তা দিয়ে প্রথমবার আইয়ে ঘুরিয়ে গেছি সেই রাস্তা দিয়ে যদি সোজা আইয়ে পড়তাম তাহলে ঠিকই গেট বিছিয়ে পাইতাম, কিন্তু ওই অর্ধেক পথেই ঘুরে গেছি, পরে গেট বিছিয়ে পাই না। পরে সেই রাস্তা দিয়ে আস্তে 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 নিচের দিকে যাবো এখন। পরে যাওয়ার পর কয়টায় বাস কইতে না, তারপর বাস ধরে বাসার দিকে আল্লাহ নাম লয়ে যাবো গিয়ে। পরে নেওয়ার পর একটু খিদাও লাগছে, মনে হইলো যে ভিতরে পিজা টিজা আছে। পরে পিজা কিনলাম প্রায় পাঁচ ছয় ইউরোর মতো দিয়ে, কয় গ্রাম কয় পিস জানি, পাঁচ পিস ছয় পিস কয়শো গ্রাম জানি পিজা নিয়েছিলাম। পিজার কেজি হয়েছে প্রায় আমাদের দেশে টাকা পনেরোশো টাকা প্রতি কেজি। একদম ইতালির যে বিখ্যাত পিজা আছে মার্গারিতা পিজা, আমাদের দেশে মনে হয় সিস কয় মনে হয় না কি কয় কইতে ভালো করে। সো যাই হোক, এইটারে খুললাম, খোলার পর মনে করেন আমি খামু। আর এই পিজাটা যেটা তো নিচে এটা হচ্ছে কোন অর্ডার, এটার প্রাইসটা একটু বেশি থাকে। পরে এরকম করতে করতে মনে করেন এক হাত বক্সটা খোলতারি না খোলতারি না, পরে যেমনি হোক এটা খুলতে হইবে, এক হাত হোক দুই হাত হোক। আর ভিতরে চারটি পাঁচটা করে পলিথিন পাশে থুয়ে দিছে, পারি না কি একটা পেঁচাই পেঁচাই থুয়ে দিছে। পরে যেমনি হোক খুললে লাইলাম, খোলার পর দেখলাম যে ভিতরে তো পুরো বাইরে বাইরে চিজ দিয়ে ডলিয়ে থুয়ে দিছে। আর জিনিসটা ভিতরে তেল কাল বুঝ বুঝে তেল কইতে না কি তেলে তো বাইরে হয়েছে, মোহে দেওয়ার লগে লগে মনে করেন অন্যরকম একটা স্বাদ বাইরে। পরে এরকম করতে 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 খাওয়া দাওয়া শেষ, বলো কাজ এই পর্যন্ত শেষ। পরে ফোন এটা তখন কিনে না না কিনি, যদি দেখতে হয় তাহলে এই চ্যানেলের লগে থাকতে হবে। দেখা হবে পরবর্তী ব্লগে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিতে পারেন, না ভালো লাগলে কিছু করা লাগবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, বাই বাই সবাই।